আমি এটা কন্টিনিউ করতে পারলাম না পুরো ভিডিওটা, তাই দেখুন আদ্যা মায়ের মন্দিরে চলে এসেছি মন্দিরে। আর এই যে মহামায়ার আরতি এই জাস্ট খুললো, 2-3 মিনিট হলো। তা আপনাদেরকে দেখাতে দেখাতেই ভাইয়ের বউয়ের ফোন এলো বলে কন্টিনিউ করতে পারলাম না। আর এই যে মহামায়ার আরতিটা একবার ছোট্ট মন্দিরে দেখে নিন। এই যে আপনারা সবাই তাপ নিয়ে নিন, সবাই তাপ নিয়ে নিন। আর চলুন এবার ওই মন্দিরে যাই। এই যে সবাই তাপ নিয়ে নিন, সব পুজো দিতে যাচ্ছে দেখুন। চলুন মঙ্গলবার মহামায়া আরতি দর্শন করুন। দেখুন কত ভক্ত, অপূর্ব লাগে যাই বলুন। সকাল সন্ধে মনে হয় মন ভরে দেখ। চলুন জগৎ জননীর কাছে পৌঁছে গেছি, কোনো চিন্তা নেই। এই দেখুন মা হলুদ আর লালে বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে মাকে।
চোখগুলো একটা জল জল করছে।
একবার দর্শন করলেই যেন শান্তি। আর আপনারা এই যে ব্লগ বানাই তো ওই জন্য বলছি, সকাল এই দেখুন সকাল বিকাল মাকে দেখতে পাবেন আপনারা। আর অবশ্যই যারা দূরে আছে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আর আমাদের ওই ফোন নেই এখন। ওই ফোন যাদের আছে তারা তুললে সব আমরা জীবনটা
আর আপনারা সকাল সন্ধে দেখতে পাবেন। এই যে মহামায়ার তাপ নিয়ে নিন, খুব ভাগ্যের ব্যাপার। এই যে মহামায়ার তাপ,
ফটোটা এরকম ধরে নিতে হবে।
এটাও দেখাতে পারলাম, সত্যি আমি ভাবতে পারিনি। তা বন্ধুরা, ভাইয়ের বউ মানে অর্ধেক রাস্তা চলে এসছে, প্রায় নামবে, তাই আমি আর দেরি করছি না, কিছু মনে করবেন না, আমার খুব দেখাবার ইচ্ছে ছিল আপনাদেরকে। আর এই যে মহাদেবের মন্দির মহাকাল, আর এখানে আদ্যা শক্তি, এই যে। আর আপনারা সবাই ভালো থাকুন, মহামায়ের কাছে এটাই চাওয়া, আমরাও যেন ভালো থাকি সবাই একসাথে। আর আমার যত বন্ধু আছে সবার হয়ে মায়ের চরণে প্রণাম জানাই, আমার হয়েও প্রণাম জানাই। আর সবাই ভালো থাকুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি এখনও না করেছেন। আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিলে আমার একটু সুবিধা হয়। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। টাটা।